পাশাপাশি বিভিন্ন ধরনের যারা সস্তায় পাইকারি কিনতে চাচ্ছেন স্মার্ট ওয়াচ স্টেপ বেল্ট এবং স্মার্ট ওয়াচ এর গ্লাস পাশাপাশি বিভিন্ন ধরনের বডির হুক এবং বিভিন্ন ধরনের লাইট পাশাপাশি বিভিন্ন কুলিং ফ্যান এছাড়াও বিভিন্ন গেমিং অ্যাক্সেসরিস ফার্স্ট চার্জার ফার্স্ট ডাটা কেবল গেমিং হেডফোন মাইক্রোফোন ওয়ারলেস মাইক্রোফোন ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন বোম মাইক্রোফোন স্টান ট্রাইপড ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন সেলফি স্টিক গিমবেল এবং বিভিন্ন ধরনের প্রজেক্টর বিভিন্ন কোম্পানির পাশাপাশি রাউটার পকেট রাউটার মোবাইলের হেডফোন চার্জার ডাটা কেবল ব্র্যান্ডের নন ব্র্যান্ডের সাইনাদের তৈরি পাইকারি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে তো আজকের দোকানে সব ধরনের অ্যাক্সেসরিজ আপনারা একসাথে পাবেন চাইলে কুরিয়ারের কন্ডিশনে মালামাল নিতে পারবেন আর যারা এক দুই পিস কিনবেন তারাও কুরিয়ারে নিতে পারবেন তবে সেজন্য দোকান আসলে সব চাইতে বেটার হয় আপনি পাঁচ থেকে দশ টাকা বাড়িয়ে সরাসরি দোকান থেকে আপনারা নিতে পারবেন বরাবরের মতো টোটাল দোকানে কি কি মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি ফোনের যে অ্যাক্সেসরিজগুলি আছে অরিজিনাল যে গুলি আছে আইফোনের অরিজিনাল সব অ্যাক্সেসরিজ আমাদের এখানে আপনারা হোলসেলে নিতে পারবেন ছয়শো টাকা

এটা 140 সফল সফল ধরনের বর্তমান যে হিটমালগুলি আইফোনের পডি কেবল যেটাকে বলে বি যে আমাদের কাছে কি এটার মধ্যে আইফোন হলো টাইপ সি টু আইফোন এটা মধ্যে শুধুমাত্র টাইপ সি হয় না মানে মাইক্রো থেকে টাইপ সি মাইক্রো টাইপ সি হয় এটা থেকে ডিসলে দাওরা আলাদা করে এটার জি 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 এটা আলাদা করে পরবর্তীতে এটা হোলসেল বললেন

জি গেমিং হেডফোন গুলি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যাবে সবগুলি প্রোডাক্ট আছে তাছাড়া রয়েছে বর্তমান যুগে এখন যেটা রয়েছে অনলাইনে যারা লাইভ করেন টিকটক করেন হ্যাঁ অনলাইনে লাইভ করেন টিকটক করেন বয়া বয়া বর্তমান যেটা আছে যারা

এটা হচ্ছে ওয়ারলেস বর্তমানে ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন এটা ইউটিউব আমরা আঠাশশো উনত্রিশশো টাকা সেল দিতে দেখছি কিন্তু আমরা রাখতেছি মাত্র এগারোশো টাকা করে ওয়ারলেস কি এটা মাইক্রোফোন ওয়ারলেস মাইক্রোফোন ওয়ারলেস মাইক্রোফোন এবং এটা ডিভাইস দেওয়া আছে দেখতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু এটা কিন্তু এরকমটা হবে এখানে আপনার পাওয়ার সোর্স দেওয়া রয়েছে এটা কি শুধুমাত্র আইফোনের জন্য হয় শুধু আইফোনের জন্য টাইপ সিও টাইপ সিও হয় টাইপ সি কি ব্যবহার করা যাবে এটা থেকে কনভার্টার এটা শুধু ওটা অন করে এটা মোবাইলে ডিভাইসতে লাগা দিলে অটোমেটিক এটা কানেক্ট হয়ে যায় আইফোনের সাথে এটা শুধুমাত্র অনলি আইফোন এটা হলো ওয়াই ওয়াইলস একটা মাইক্রোফোন সেটআপ যেটা দেখতে পাচ্ছেন বর্তমান হোলসেল করতে এটা

উসির ঐশি এইস এম বারো রাখতেছি আমরা দুইশো সত্তর টাকা দুইশো পঁয়ষট্টি টাকা দুইশো টাকা তাছাড়া রয়েছে উশির টাইপসি হেডফোনটা রয়েছে এটা এটা হলো উশির একটা ভালো একটা কোয়ালিটির টাইপসি হেডফোন বর্তমানে টাইপসি যেগুলিতে যে সমস্ত মোবাইল রয়েছে যেগুলি সাপোর্টেট করে না উসির প্রোডাক্টটা নিতে পারেন আপনারা সেটা উসির হান্ড্রেড পার্সেন্ট উসির সকল টাইপসি হেডফোনে সাপোর্টেট করবে

এবং আলাদাটা ইউর যে রয়েছে যেটা টাইপ সি টু মাইক্রো যেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং পরবর্তীতে আরও একটা কনভার্টার রয়েছে টাইপ সি থেকে আপনারা আলাদা করে এখানে টাইপ সি এবং হেডফোন পোর্ট এবং এখানে যা আছে এখানে ইয়ারপোর্টস ফার্স্ট ভার্সন সেকেন্ড ভার্সনের আপনারা শুধুমাত্র কেস রয়েছে কেসের মধ্যে অনেক ডিজাইন পাবেন এবং নিচে রয়েছে আলাদা করে কনভার্টার যেটা দেখতে পাচ্ছেন বক্সের বাজার বিভিন্ন জায়গায় যান এটা হচ্ছে সেলফি স্টিক এর দাম রাখতেছি আমরা 210 টাকা 210 টাকা 210 টাকা এটা মধ্যে কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো যেটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক দোকান এটা রিভিউ করে দেখিয়েছি অন্যতম তবে স্ট্যান্ডার্ড কোয়ালিটির বয়া ফুম ফুম বয়া যেটা বলে মডেল হচ্ছে বি ওয়াই এম এম ওয়ান এটা রেট রাখতেছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা এটা হানড্রেড পার্সেন্ট অরিজিনাল আপনারা কিভাবে হানড্রেড পার্সেন্ট অরিজিনাল বুঝবেন এখানে হানড্রেড পার্সেন্ট যেটা অরিজিনাল সেটাখানে একটা স্টিকার দেওয়া আছে অরিজিনাল একটা লোগো দেওয়া আছে বার কোড দেওয়া আছে স্কিন করলে আপনারা বারকোডটা চলে আসবেন আপনাদের ওখানে এটা অরিজিনাল হলে স্কিন করলে বার কোডটা চলে আসবে আচ্ছা বার কোড চলে আসলো কিন্তু এটা তো অনলাইন অনেক প্রাইস দেওয়া এটা এত কম কেন তারপরেও

এর মধ্যে সবগুলো TL1 TL2 TL5 TL10 এই জয়রামের সব ধরন প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায় অনেক সময় কিন্তু আপনার প্রাইস কম বেশি হয় সো দেখা গেল আজকে ভিডিওটা পাবলিশ হয়েছে আজকে এর এটা ছিল কিন্তু দুই দিন পরে কিন্তু প্রাইসটা বেড়ে যেতে পারে যার জন্য স্ক্রিনে নাম্বার হইছে আপনারা সরাসরি বাইকে কল করতে পারেন এবং বাইকে কল করে আপনারা এক্স্যাক্টলি প্রাইসটা জানতে পারবেন যে এখন বর্তমানে কত রেট চলতেছে একদম নতুন নিউ কালেকশন আপডেট কোয়ালিটি হ্যাঁ এটা আপডেট কোয়ালিটি এটা হলো রাখতেছে এটা হলো আপনার আরবি

এটা বর্তমান হোলসেল প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা 1800 বড় বড় 1800 জি 1800 ন্যূনতম কত পিস হবে এটা এটা ন্যূনতম তিন পিস সর্বনিম্ন তিন সর্বনিম্ন তিন পিস এখন আমরা আপনাদের দেখাবো চার্জার যে আইটেমগুলি চার্জার এখানে MI 33 ওয়াট দেওয়া আছে এবং এটা ফাট চার্জিং খুবই ভালো একটি মাল এটার দাম হচ্ছে 300 আর একটা সর্বনিম্ন আপনারা দরকার পয় যেন কারো মোবাইল থাকে তাহলে আপনারা চেক করে নিতে পারেন দেখতে পাচ্ছেন এবং

স্যামসাংয়ের এস সেভেনের চার্জারগুলি রাখতেছি আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট চার্জিং শু করবে ফার্স্ট চার্জিং চার্জিং হবে একশো তিরিশ টাকা আর টাইপ সি নিচ্ছে একশো চল্লিশ টাকা সর্বনিম্ন কত পিস হবে সর্বনিম্ন এটা নিতে হবে দশ পিস সর্বনিম্ন নিতে হবে দশ এই হেডফোনগুলি বসি এই সেম বারো তারও ওয়ান মান্থ ওয়ারেন্টি দেওয়া আছে দেখেন আপনারা ওয়ান মান্থ ওয়ারেন্টি দাও আছে আমাদের প্রোডাক্টগুলিতে এই যে ওয়ান মান্থ ওয়ারেন্টি দাও আছে হান্ড্রেড পার্সেন্ট ওয়ান মান্থে যদি কোনো সমস্যা হয় তাহলে ফেরত নেবে জি আমরা ফেরত নেবো এটা রাখতেছি এস এম বারো এবং তেরো রাখতেছি দুইশো সত্তর টাকা

দেখতে পাচ্ছেন আপনারা ওইটা বাই কোয়ালিটিটা দেখতে আপনারা এরকমটা হবে যেটা দেখতে পাচ্ছেন এবং এটার কোয়ালিটি এরকম হবে এটা কি মেটালের না প্লাস্টিকের জি এটা আছে এটা হচ্ছে প্লাস্টিক এটা হচ্ছে প্লাস্টিকের আলাদা করে আপনারা যারা ভিডিও তৈরি করতে চান এটা হোলসেল কত এটা হোলসেল রেট হচ্ছে 130 টাকা 130 দেখেন এই রিমিক্সের অরজিনাল 22 হট অরজিনাল 22 হট 20000 এমএস 20000 এমএস এমএস এটা হচ্ছে আমাদের

এটি হচ্ছে ওয়ারলেস পাওয়ার ব্যাংক চার্জিং সহ এটা হলো 8000 এমএস এটা দেখতেছি আমরা 850 টাকা गाइस এটা ওয়ারলেস চার্জিং সহ যাদের ফোনে ওয়ারলেস চার্জিং সেটআপ সাপোর্টেড আছে আর এটা হোলসেল বর্তমানে 850 টাকা 50 টাকা এখানে দেখতে পাচ্ছেন ওয়ারলেস চার্জিং সহ আর এটা 8000 এমএস এমএস টাকা এটা বেশি হয় না ওয়ারলেস চার্জিং এর এটা 8000 এমএস এর এটা বেশি হয় কিন্তু কথা হলো

একদম টাইপসি অ্যান্ড্রয়েড হচ্ছে 115 টাকা আর আইফোন এবং টাইপসি হচ্ছে 125 টাকা 100 এটার জন্য পাঁচ পিস করেন ন্যূনতম জি ন্যূনতম পাঁচ পিস নিতে পাচ্ছেন আপনারা জয়ফোনের জয়রোমের অরিজিনাল হেডফোন অরিজিনাল ব্র্যান্ড জয়রোমের জয়রোমের হেডফোনগুলি হচ্ছে 140 টাকা করে রাখতেছি জয়রোমের হেডফোনগুলি তারপরে আছে বিভিন্ন ধরনের বড় বড় হেডফোন বড় বড় মাউ গেমিং হেডফোন তারপর ওয়ারলেস হেডফোন এগুলি আছে সেগুলি হচ্ছে এইগুলো হচ্ছে 350 টাকা করে রাখতেছি গেমিং হেডফোন 350 টাকা জি গেমিং কত বেশি হবে সর্বনিম্ন 500 5 পিস আর এখানে যে হেডফোন আছে মোটামুটি এভারেজ প্রাইজের আইডিয়া এটা হচ্ছে 140 টাকা জয়রমের TL15 TL14 150 টাকা তারপরে রয়েছে এওয়াই

এটা চাইনা একটা ব্র্যান্ড এটা চাইনা একটা ভালো ব্র্যান্ড এটা হচ্ছে আপনার 220 টাকা 220 টাকা করে হোলসেল হোলসেল প্রাইস 2 কি ব্র্যান্ডের এই দুইটা একই ব্র্যান্ডের দুটো কালার সেন্স জি কালার সেন্স বিভিন্ন কালার আছে আরো কালার আছে আরো কালার চাইলে দেওয়া যাবে এচাড়াও গাইস এখানে এখানে ওয়ান প্লাস এর অনেক ধরনের আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস এর এটা কি অরিজিনাল ওয়ান প্লাস এর হ্যাঁ 100% ওয়ান এর তারপরে ওয়ান এর এই যে হেডফোন কনভার্টার এটা হচ্ছে 120 টাকা হোলসেল 120 টাকা 120 টাকা ওয়ান এর হেডফোন এটা অরিজিনাল কত এটা হচ্ছে 1130 টাকা হোলসেল 1130 টাকা गाइस ওয়ান প্লাস এর এই হেডফোনটা হোলসেল 1130 টাকা যেটা আপনারা দেখতে পাচ্ছেন আন্ডার পাবেন এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেম রয়েছে এবার দর্শক সবগুলো দেখানো সম্ভব না আর কম দামের হেডফোন থেকে শুরু করে এগুলো তো 27 টাকা 30 টাকা এরকম কপি হ্যাঁ এটা এটা হচ্ছে এটা হচ্ছে লেটেস্ট এটা হচ্ছে আপনার দেখেন এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা তারপরে এটা হচ্ছে আপনার উনত্রিশ টাকা আর উনত্রিশ টাকা এটা হচ্ছে উনত্রিশ টাকা তারপরে এই যে আরেকটা হচ্ছে এটা হলো যে আপনার ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা আর আপনার এখানে শুরুটা কত মোটের উপর সর্বনিম্ন এগুলো হল বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন ব্র্যান্ড এছাড়াও যারা এখানে অরিজিনাল বিভিন্ন বাস রিমিক্স রয়েছে বিভিন্ন কোম্পানির আপনার পাবেন এখানে লেনোভো রয়েছে নিক ব্র্যান্ড হেডফোন পাবেন এগুলো কিন্তু ইউনিক কোয়ালিটির আর রেটটা কিন্তু আমি আপনাদের সবসময় বলে দিয়েছি এবং সর্বনিম্ন কত পিস নিতে হবে এটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি আর টোটাল দোকানটিতে কিন্তু আরও অন্যান্য অনেক সেলফ ফিস্ট্রিক রয়েছে যেমন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সেলফ ফিস্ট্রিক যেটা আপনার এটা হলো এক্স জিরো থ্রি মডেলের এছাড়াও আলাদা করে আমি দেখা এক্স টি আপনার জিরো টু রয়েছে এটাও কিন্তু রিভিউ করে দেখেছি এরকম অনেক ইউনিক কোয়ালিটির আরও অনেক ধরনের এক্সোসরিজ রয়েছে এবং অনেক ধরনের ইউনিক কোয়ালিটির কিন্তু আলাদা আলাদা করে অনেক ধরনের মালামাল রয়েছে এটা হচ্ছে এক্স ওয়াই এর নতুন একটি ব্র্যান্ডের প্রোডাক্ট খুবই ভালো মানের এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা চারশো টাকা হচ্ছে এটার মধ্যে তো মনে হয় মডেল কয়েকটা করছে এটা অনেকগুলি মডেল আছে তবে এটা আমার নিজের চেক করা আছে পাঁচ ঘন্টা সাউন্ড ব্যাকআপ দেবে আপনাকে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং খুবই গুড কোয়ালিটি এবং পাঁচ ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে চার্জিং চারশো পঞ্চাশ টাকার পাইকারের জন্য কত বেশি নিতে হবে এটা এটা মিনিমাম বলে যা পাঁচ পিস বেশিরভাগই পাঁচ পিস মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্টটি আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য আর কোরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন